সো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে বন্ধুরা আমিও অনেক অনেক ভালো আছি। তা আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, দেখতে দেখতে প্রায় এগারোটা দশ বেজে গেল, আর আমি স্নান টান করে চলে আসলাম। আর স্নান করে কি করেছি তোমরা অবশ্যই দেখবে, তো চলো দেখা যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পূজা দিয়ে দিলাম সকাল সকাল, কারণ আবার আমাকে একটা আশীর্বাদ অনুষ্ঠানে যেতে হবে cataring এর কাজ করার জন্য, তার জন্য। তো ফুলের পরিমাণটা বন্ধুরা একদম কম, কারণ ফুল এখন আমাদের এখানে নিয়েই তারাবাড়ি তারাবাড়ি অনেকবারই ঘোরাঘুরি করে তারপর আনতে হয়। তো তোমাদের মধ্যে থেকে কে কে বাড়িতে পুজো দাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, দেখে নিয়েছো আশা করি ভালো করে। তো চলো এখন যাওয়া যাক। আচ্ছা, আমাদের লিলি কি করে ঘুমিয়ে আছে? এই যে, এই উঠে গেল উঠে গেল লিলি, ও দুষ্টু। তো ঘুমিয়ে আছে। চলো এখন বাট্টা খাইয়ে নেব, কারণ প্রায় এগারোটা বেজে গেল। আর আশীর্বাদ অনুষ্ঠানে তো তোমরা বন্ধুরা সবাই জানো, আশীর্বাদ অনুষ্ঠানে একটু তাড়াতাড়ি যেতে হয়। তা আমাদের টাইম হয়েছিল আজকে বারোটার সময় যাওয়ার কথা ছিল, বা বারোটা দশে মানে দাদার বাড়ির সামনে পৌঁছানোর কথা। তো তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিব, ভাত খেয়ে আবার চলে যাব কাজ করার উদ্দেশ্যে। তো চলো আগে ভাত খেয়ে। সো প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কোন জায়গার মধ্যে দেখতে পাচ্ছ, এই যে সামনে দেখতে পাচ্ছ বিকেলস, এই যে বিকেলসের সামনেই, আর এর উল্টো দিকে ঠিক রয়েছে অগ্নিসাক্ষী। তো অগ্নিসাক্ষীটা দেখে নাও একবার। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি। তো অগ্নিসাক্ষীটা দেখতে কীরকম হয়, তো আজকে অগ্নিসাক্ষীর মধ্যে হবে আশীর্বাদের অনুষ্ঠান, তো তোমরা অবশ্যই দেখতে পারো। আর অগ্নিসাক্ষীর ভেতরটাও তোমাদের দেখাবো আস্তে আস্তে, অগ্নিসাক্ষী বিয়ে বাড়ি। তো চলো এখন আস্তে আস্তে তোমাদের ভিতরটা প্রবেশ করে দেখাই।
সো প্রিয় বন্ধুরা দেখে নাও, এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এই জায়গাটির মধ্যে ছেলে এবং মেয়ে দুজনকে একসাথে আশীর্বাদ করা হবে। তো এটা দেখে নাও বন্ধুরা, অগ্নিসাক্ষীর ভেতরে যে ডিজাইনটা, এটা তোমরা দেখে নাও। আর বন্ধুরা এই ভিডিওটার মধ্যে শুধুমাত্র যেখানে বিয়ে বা আশীর্বাদ হয় এই জায়গাটি দেখাবো না, এটার পাশাপাশি খাবারের প্যান্ডেল, রান্নাঘর সবকিছুই এই ভিডিওটার মধ্যে তুলে ধরা হবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
মা কই?
আর প্রিয় বন্ধুরা, খাবার প্যান্ডেলে ঢোকার আগেই তোমরা দেখতে পারবে গণেশ ঠাকুরকে। আর এই যে সামনের জায়গাটি দেখতে পাচ্ছ, এটা হলো কুঞ্জ। মানে আজকে তো আশীর্বাদ, তার জন্য তোমরা বুঝতে পারবে না, কিন্তু যেদিন বিবাহ অনুষ্ঠান হয় সেদিনই তোমরা দেখতে পাবে এই কুঞ্জুর মধ্যে বিবাহ হয়। আর এই যে ডিজাইনটা বন্ধুরা, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আজকে তো আশীর্বাদ, তার জন্য লোক বেশি পরিমাণে হবে না, তার জন্য এই যে এদিক দিয়ে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলা অগোছানো, কিন্তু যেদিন কোনো বিবাহ অনুষ্ঠান হয় সবগুলা জিনিস একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো মানে কফি বা চার মেশিন, তো এখানেই পানের স্টল দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কনেকে সাজানো হয়। এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যে কনেকে সাজানো হয়। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে খাবার প্যান্ডেলটা একবার দেখে নেওয়া যাক। তো খাবার প্যান্ডেলে ঢোকার আগে এখানে খুব সুন্দর একটি গড়ি লাগানো হয়েছে। তো বন্ধুরা, প্রবেশ করে নিলাম খাবার প্যান্ডেলে। তো আজকে আশীর্বাদ অনুষ্ঠান হওয়ায় এত পরিমাণ লোক আসবে না, তারা বলেছিল সত্তর থেকে আশি জন লোক হবে খাবার খাওয়ার উদ্দেশ্যে যারা আসবে। তো আজকে তো ছেলে এবং মেয়ে উভয়কে একসাথে আশীর্বাদ করা হবে, তার জন্য বন্ধুরা আমরা মাত্র আটটি টেবিল ফেললাম। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো টেবিল আছে। যদি আজকে বিবাহ বা বৌভাত অনুষ্ঠান হতো তাহলে সবগুলো টেবিল ফেলে দেওয়া হতো। আর এখানে বন্ধুরা প্রায় বিশটা টেবিলের মতন পড়ে। আর দেখতে পাচ্ছ খাবার প্যান্ডেলটি বন্ধুরা অনেক বড় হয়, সেখানে অনেকগুলো অনুষ্ঠান হয়, আশীর্বাদ বলো, ম্যারেজ অ্যানিভার্সারি বলো, তারপর বৌভাত বলো। তারপর চলে আসলাম বন্ধুরা যেখানে রান্না করানো হয় সেই জায়গাটি দেখার উদ্দেশ্যে। তো দেখে নাও, তো খাবার প্যান্ডেলের ঠিক পিছনেই রান্নাঘর রয়েছে। তো মাসি তারও রান্না করে ফেলেছে, মোটামুটি রান্না প্রায় শেষ, শুধুমাত্র মাংস আর ভাতটা রান্না করবে। আর এই যে দেখতে পাচ্ছ বাইরের বেসিনটা। তো হঠাৎ করে যদি কারোর বিয়েতে এসে পেট খারাপ হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই এই টয়লেটটা ইউজ করতে পারবে, কারণ অনেকেরই বিবাহ অনুষ্ঠানে এসে পেট খারাপ হয়ে যায়। <laughs> আমি জানি না বন্ধুরা, সরি।
তারপর বন্ধুরা আমরা শশা লেবু বসে যাব, কারণ দুজন চলে আসলাম আর আমাদের বস চলে আসবে, মানে শামু মালিক শামুদা। আর জমিদার দেখো কী করছে, মোবাইল কানে দিয়ে কার সঙ্গে কথা বলতে বলতে ইচ্ছে তো হচ্ছে ওর মোবাইলটা টান দিয়ে ফেলে দিই লেবুর মধ্যে। তো চলো আস্তে আস্তে আমাদের কাজ শুরু করে দিই।
সো বন্ধুরা, দেখতে দেখতে অনেকগুলা লোক চলে আসলো আশীর্বাদ অনুষ্ঠানে। আর আমি তোমাদের সামনে থেকে জামাই আর বউকে দেখানোর চেষ্টা করব, তোমরা টেনশন নিও না। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ মাংস রান্না হচ্ছে আর মাছ রান্না হচ্ছে।
ও
তারপর বন্ধুরা আমরা মিষ্টিগুলা রেডি করে ফেললাম। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একজন জামাই বউকে সামনে থেকে দেখানো, জানি না তোমরা কতটুকু দেখতে পারবে, আমি চেষ্টা করলাম দেখানোর জন্য। তো তোমরা একদম শেষে যখন জামাই আর বউ খাবার খেতে বসবে তখনও তাদেরকে স্পষ্টভাবে দেখতে পারবে। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমরা দেখতে পারবে।
আর এই যে দেখো বন্ধুরা, ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, তাদের নাকি গরম লাগছে। আসলে বন্ধুরা শীতের সিজন বন্ধুরা একদম শেষ হতে চলছে, চলে আসলো আবার গরমের দিন, তার জন্য ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখতে দেখতে বন্ধুরা তারা মিষ্টি খাওয়ার জন্য চলে আসলো। তো আমরা মিষ্টির সাথে সাথে চা দিয়ে দেব তাদেরকে। তো তারা বলল মিষ্টির সঙ্গে চা দিতে। আর বন্ধুরা চা এবং মিষ্টি খাওয়ার পর তারা বসে গেল ভাত খাওয়ার উদ্দেশ্যে। আর আমরা তিনজন মিলে তাদেরকে খুব সুন্দরভাবে খাবার সার্ভ করে দেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা সকলে দেখে নাও আশীর্বাদ অনুষ্ঠানে কি কি আইটেম করা হয়েছে। আর এইসব আইটেমগুলোর মধ্যে তোমাদের কোনটা পছন্দ তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা কাজ করতে করতে প্রায় চারটা বেজে গেল, আর তাদেরও লোকের পরিমাণ কমতে শুরু হলো। আর একটু পরেই দেখতে পারবে যে জামাই আর বউ চলে আসলো খাবার খাওয়ার উদ্দেশ্যে। সো বন্ধুরা আশা করি জামাই বউকে সামনে থেকে তোমাদের দেখাতে পারলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাইকে টাটা জানিয়ে বিদায় জানাচ্ছি। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল।